আমরা সবসময় মায়ের আরাধনা করি, মাতৃরূপে আরাধনা করি এবং আমাদের মা কখনো দুর্গা রূপে, কখনো মা কালী রূপে, কখনো অন্যান্য রূপে আমাদের সামনে আবির্ভূত হন। আমাদের সমস্ত দেব দেবী তার হাতে অস্ত্র। আমাদের মা শ্যামবর্ণা, কিন্তু তার সাথে আমাদের কবি কি লিখেছেন? আমার কালো মেয়ের পায়ের তলায় দেখে যা তুই আলোর নাচন। কালীকে, যে কালী মাকে দূর করে, অন্ধকারকে দূর করে, তিনিই হচ্ছেন মা কালী। আর তার নিচে, তার পায়ের তলায় অবস্থান করছে মহাদিদেব, অর্থাৎ ভোলানাথ শঙ্কর। মায়ের এক হাতে যেমন বরাভয় আশীর্বাদ, অন্য হাতে খড়গ, অর্থাৎ একদিকে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। অসুরকে ধ্বংস করার জন্য মা অবতীর্ণ হয়েছে। সেই রকম আজকের দিনে আমাদের মায়েদের, বোনেদের মাঝে মাঝে মা কালী হতে হবে। সবসময় লক্ষ্মীমন্ত মেয়ে হয়ে থাকলে চলবে না। যেভাবে চারদিকে অসুর বৃদ্ধি পাচ্ছে, সেরকম অসুর বধ করার জন্য মায়েদেরকেও মাঝে মাঝে মা কালীর রূপ নিয়ে আগামী দিনে এই সমাজকে, এই রাজ্যকে, এই জেলাকে, এই এলাকাকে আরো সুন্দর করতে হবে। এটাই মায়ের কাছে আজকে আমরা সবাই প্রতিজ্ঞা নিই।